শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে লেবানিজ যোদ্ধারা। জানিয়ে দেব একই দিনে ছয় স্যাটেলাইট উৎক্ষেপণ করল চীন। অন্যদিকে নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সাজা দিল তুরস্ক। সর্বশেষ জানিয়ে দিব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতকে স্থায়ী আসনের পক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে লেবানিজ যোদ্ধারা। ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স এবং হাইফার উত্তরে রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সম্প্রতি লেবানন ও ইসরায়েলের মধ্যে বড় ধরনের যুদ্ধের শঙ্কার মধ্যে এই হামলা চালানো হয়েছে। রোববার এক বিবৃতিতে এই হামলার কথা জানিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের অস্ত্র কারখানায় কয়েক ডজন রকেট দিয়ে হামলা চালানো হয়েছে এবং এই হামলায় ফাদি ওয়ান, ফাদি টু এবং কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজা উপত্যকায় অবিচল ফিলিস্তিনি জনগণ এবং তাদের সাহসী এবং সম্মানিত প্রতিরোধ গোষ্ঠী হামাসের প্রতি সমর্থন জানিয়ে এবং এবং গত মঙ্গলবার ও বুধবার বিভিন্ন এলাকায় ইহুদিবাদী শত্রুদের নির্মম হত্যাকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের শিল্প সামরিক শিল্প কমপ্লেক্সের পাশাপাশি রাফায়েল কোম্পানিকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। রাফায়েল ইসরায়েলি সরকারের তিনটি বৃহত্তম প্রতিরক্ষা কোম্পানির মধ্যে একটি, যেখানে দশ হাজার কর্মচারী কর্মরত থাকেন এবং অসংখ্য উপঠিকাদার সেবাদানকারী কর্মকর্তা কর্মচারীর মধ্যে একটি, যেখানে দশ হাজার কর্মকর্তা কর্মচারী এবং উপঠিকাদার সেবাদানকারী কর্মকর্তা কর্মচারী রয়েছেন। হিজবুল্লাহ গত বছরের সাতই অক্টোবর থেকে নিয়মিতভাবে ইসরায়েলি শাসন ব্যবস্থার সামরিক অবস্থানগুলোতে হামলা চালিয়ে আসছে। গাজা ও দক্ষিণ লেবাননের উপর দখলদার বাহিনী আক্রমণের প্রতিশোধ হিসেবে হামলাগুলো চালানো হচ্ছে। ইসরায়েল গত সাতই অক্টোবর থেকে অবরুদ্ধ গাজার উপর নির্মম আগ্রাসন শুরু করে। হামাস ওই দিনই ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চালানো ইসরায়েলি দখলদারিত্বের নির্মমতার প্রতিশোধ নিতে নজিরবিহীন অপারেশন চালিয়েছে। এরপর থেকে ইসরায়েল দুই মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি বসবাসকারী অঞ্চলটিতে সম্পূর্ণ অবরোধ ও আরোপ করে রেখেছে, যেখানে বিদ্যুৎ, জ্বালানি, খাদ্য এবং পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে ক্রমাগত হামলা চালিয়ে এই পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ পর্যন্ত আহত হয়েছেন পঁচানব্বই হাজার আটশো আঠারো জন।
এদিকে একদিনে ছয় স্যাটেলাইট উৎক্ষেপণ করল চীন। একদিনে ছয়টি স্যাটেলাইট উৎক্ষেপণ করছে চীন। নতুন স্যাটেলাইটগুলো মহাকাশে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জিনহুয়ার বরাতে আনাদোলু এজেন্সি এই তথ্য জানিয়েছেন। নতুন স্যাটেলাইটগুলো Jilin one, Kuanfu two, B one zero six সিরিজের উত্তর শানসি প্রদেশের তাইয়ুন স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে মহাকাশে পাঠানো হয়। এসব স্যাটেলাইট চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরিতে এবং উৎক্ষেপিত। Long March D two carrier রকেটের মাধ্যমে স্যাটেলাইটগুলোকে মহাকাশে ছোড়া হয়েছে, যা সফলভাবে পূর্ব নির্ধারিত কক্ষপথে প্রবেশ করেছে বলে দাবি করা হয়েছে। চীনের সূত্র বলছে, এটি একটি লং মার্চ ক্যারিয়ার রকেট সিরিজের পাঁচশো ছত্রিশতম ফ্লাইট মিশন। এর আগে চীন দুটি নতুন নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম উৎক্ষেপণ করে, যেগুলো সফলভাবে মহাকাশে পৌঁছেছে। সেটি ছিল Beidou navigation satellite system B D S. B D S একটি স্যাটেলাইট ভিত্তিক রেডিও নেভিগেশন সিস্টেম যা চীনের ন্যাশনাল অ্যাডমিনের মালিকানাধীন এবং পরিচালিত। সম্প্রতি আরও কয়েকটি দেশ স্যাটেলাইট উৎক্ষেপণ করছে। এরই মধ্যে ইরান ও তুরস্কের পদক্ষেপ গত মাসে আলোচনায় এসেছে। সম্পূর্ণ নিজের প্রযুক্তিতে এবং উৎপাদনে তৈরি যোগাযোগ স্যাটেলাইট তার্কাস তাকসাত সিক্স এ মহাকাশে উৎক্ষেপণ করছে আঙ্কারা। উৎক্ষেপণের জন্য ব্যবহার করা হয়েছে স্পেস এক্স কোম্পানির তৈরি ফ্যালকন নাইন মডেলের একটি রকেট। স্পেস এক্স মূলত মহাকাশ যান এবং মহাকাশ অভিযানের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম প্রস্তুত করে। তুর্কি president Recep Tayyip Erdogan Turksat six A উৎক্ষেপণ করে এবং দেশটির স্যাটেলাইট নির্মাণ প্রকল্পের ইতিহাসের নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই স্যাটেলাইটটির মোট উৎপাদনের একাশি শতাংশ উৎপাদন এবং সফটওয়্যার তুরস্কের নিজস্ব। তার্কসাত সিক্স হল তুর্কি জাতির সক্ষমতা ও যোগ্যতার একটি উজ্জ্বল নজির। এদিকে নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর শনিবার এক বিবৃতিতে দেশটির নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার সাম্প্রতিক উত্তেজনাকে ঘিরে মার্কিন নাগরিকদের সতর্ক করেছে দেশটির পররাষ্ট্র দপ্তর। বিবৃতিতে বলা হয়, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষে অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে বৈরুত সহ লেবানন জুড়ে সাম্প্রতিক বিস্ফোরণের কারণে মার্কিন দূতাবাস নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়তে অনুরোধ করছেন। অন্যদিকে ফ্লাইট এখনও চলাচল করছে, তবে সংখ্যা কিছুটা কম। নিরাপত্তা পরিস্থিতি অবনতি হলে বাণিজ্যিক ফ্লাইট চলাচল বন্ধ থাকতে পারে। সে কারণে যত দ্রুত সম্ভব নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে জুলাইয়ের শেষ দিকে দক্ষিণ বৈরুতে হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবানন ভ্রমণের বিষয়ে সতর্কতা জারি করছেন। এছাড়াও লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলায় এখন পর্যন্ত চল্লিশ জন নিহত হয়েছেন। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর শনিবার এক বিবৃতিতে নিজ দেশের নাগরিকদের অবিলম্বে দক্ষিণ লেবানন, সিরিয়া সীমান্তের কাছাকাছি এলাকা এবং শরণার্থী বসতি ত্যাগ করার বিষয়টি পুনর্ব্যক্ত করছেন।
মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি সাজা দিল তুরস্ক। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির খেসারত দিতে হয়েছে সাঁইত্রিশ জনকে। তুরস্কের একটি আদালত এমন সাঁইত্রিশ গুপ্তচরকে প্রায় আড়াইশো বছর কারাদণ্ড দিয়েছে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক গণমাধ্যম the national জানিয়েছে, তারা আদালতের রায়ের এমন নথি দেখতে পেয়েছেন। প্রায় এক বছর আগে থেকে শুরু হওয়া গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। তারই ধারাবাহিকতায় তুরস্কের দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। এখন তুরস্কে থাকা মোসাদের এজেন্টদের উপর খড়গহস্ত হওয়ার ঘোষণা দিয়েছে আঙ্কারা। এরপরই এমন সাজার খবর সামনে এলো। গুপ্তচর বৃত্তির উদ্দেশ্যে নিষিদ্ধ তথ্য সংগ্রহ করায় ওই সাঁইত্রিশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। দুই ব্যক্তিকে আট বছর এক মাস এবং বাকি পঁয়ত্রিশ জনকে ছয় বছর আট মাস করে সাজা দেওয়া হয়েছে। তবে সাজার বিরুদ্ধে আপিলের সুযোগ পাবেন এই ব্যক্তিরা। আর বিচার শুরুর আগে সেই সময় কারাবাস করছেন, সাজা থেকে তা বাদ যাবে। আটক ওই ব্যক্তিরা ঠিক কী ধরনের তথ্য কোথা থেকে সংগ্রহ করছিলেন তা আদালতের নথিতে উল্লেখ ছিল না। অন্যান্য কারণের মধ্যে অপরাধের বিষয়ে গুরুত্ব এবং মূল্য ও অভিপ্রায়ের উপর ভিত্তি করে আসামিদের অপরাধের তীব্রতার ভিত্তিতে এমন সাজা দেওয়া হয়েছে। এই ব্যক্তিরা দেশ ত্যাগ করতে পারবে না বলেও জানিয়েছে আদালত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসনের পক্ষে ভোট দিল যুক্তরাষ্ট্র। ভারতকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হতে সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী পাঁচ সদস্য দেশ, সেগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, রাশিয়া ও যুক্তরাজ্য। গত কয়েক বছর ধরে এই তালিকায় অংশ হতে বিশ্ব সংস্থাকে চাপ দিয়ে আসছিল ভারত। এবার সেই পদক্ষেপ সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন জানিয়ে বলেছেন, সংশোধিত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইউএনএসসি ভারতের স্থায়ী সদস্য পদ দেশটির গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর প্রতিফলিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী সংস্থাগুলোর সংস্কারের উদ্যোগকে সমর্থন করেন।